দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করার জন্য শ্রাবণ মাসে রুদ্রাক্ষ পরার পরিকল্পনা করছেন? জানেন কত মুখী রুদ্রাক্ষ আপনার জন্য উপযুক্ত? প্রত্যেক রুদ্রাক্ষের বিশেষত্বই বা কি? সমস্যা বুঝে রুদ্রাক্ষ ধারণ করলে হাতে নাতে ফল পাবেন। রুদ্রাক্ষ পরার সঠিক নিয়ম জেনে নিন আমার আজকের এই ছোট্ট ভিডিও থেকে। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। পুরাণ মতে দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় একটি বস্তু হল রুদ্রাক্ষ। বিশ্বাস করা হয় সঠিক নিয়ম মেনে রুদ্রাক্ষ ধারণ করলে পাওয়া যায় স্বয়ং ভোলানাথের আশীর্বাদ। অনেকেই মহাদেবকে তুষ্ট করতে রুদ্রাক্ষ ধারণ করে থাকেন পবিত্র এই শ্রাবণ মাসে। পুরাণে কথিত আছে, দীর্ঘ তপস্যার পর মহাদেব যখন চোখ মেলেন তখন তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়েছিল এই পবিত্র ধরাধামে। যেখানে মহাদেবের অশ্রুবিন্দু পড়ে সেখানেই উৎপন্ন হয় রুদ্রাক্ষ গাছ। ভারত সহ এশিয়ার একাধিক দেশে প্রধানত 14 ধরনের রুদ্রাক্ষ পাওয়া যায়। শাস্ত্র বিশেষজ্ঞরা বলছেন প্রত্যেকটি রুদ্রাক্ষের নাকি রয়েছে আলাদা আলাদা বৈশিষ্ট্য। কোন ধরনের রুদ্রাক্ষ আপনি ধারণ করলে পাবেন সুফল, চলুন জেনে নেওয়া যাক। আর্থিক বা সম্পত্তি সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য ধারণ করতে পারেন একমুখী রুদ্রাক্ষ। দুইমুখী রুদ্রাক্ষ ধারণ করলে পূরণ হয় সকল মনস্কামনা। দীর্ঘদিনের কোনো সুপ্ত বাসনা থেকে থাকলে তিনমুখী রুদ্রাক্ষ পরলেই পাবেন সুফল। প্রচলিত বিশ্বাস অনুযায়ী চারমুখী রুদ্রাক্ষ ধারণ করলে মোক্ষ লাভ হয় সহজে, এমনকি দূর হয় আর্থিক সমস্যা। জীবনের সকল সমস্যাও দুর্ঘটনাতে ধারণ করা যেতেই পারে পাঁচমুখী রুদ্রাক্ষ। রোজকার জীবনে নানান পাপ থেকে মুক্তি পেতে পরতে পারেন ছয়মুখী রুদ্রাক্ষ। বড় আর্থিক ক্ষতির মুখোমুখি হলে আপনাকে সাহায্য করতে পারে সাতমুখী রুদ্রাক্ষ। আটমুখী রুদ্রাক্ষ ধারণ করলে মুক্তি পাওয়া যায় রোগ ভোগের হাত থেকে। সামাজিক প্রতিষ্ঠা ও প্রতিপত্তি বৃদ্ধি করতে ধারণ করতে পারেন নয়মুখী রুদ্রাক্ষ। দশমুখী রুদ্রাক্ষ পরলে জীবনে সুখ সমৃদ্ধি লাভ করা সম্ভব হয়। চলার পথে প্রতিটি ক্ষেত্রে আপনাকে সফলতার শীর্ষে নিয়ে যেতে পারে 11মুখী রুদ্রাক্ষ। শাস্ত্র অনুসারে চুলে ধারণ করতে হয় 12মুখী রুদ্রাক্ষ। মানসিক প্রশান্তি ও শত্রু দমনে খুবই কার্যকরী রুদ্রাক্ষ এটি। ভাগ্য পরিবর্তন করতে চাইলে ধারণ করতেই পারেন 13মুখী রুদ্রাক্ষ এবং পাপ থেকে মুক্তি পেতে 14মুখী রুদ্রাক্ষ পরার কথা বলছেন জ্যোতিষীরা।
রুদ্রাক্ষ ধারণের আগে অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে রুদ্রাক্ষটিকে। রুদ্রাক্ষের মালা বা রুদ্রাক্ষের পুঁতি ভালোভাবে গরম জলে ধুয়ে নিয়ে মুছে নিন নরম কাপড় দিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করার পর শুদ্ধ বসন পরে ধারণ করতে হবে এই পবিত্র রুদ্রাক্ষ। ধারণের সময় অবশ্যই 11 বার জপ করুন ওম নমঃ শিবায় মন্ত্রটি। এছাড়াও রুদ্রাক্ষের প্রকারভেদ অনুযায়ী নির্দিষ্ট মন্ত্র জপ করতে পারেন। পণ্ডিতদের মতে ঘুমানোর সময় বা স্নান করার সময় খুলে রাখা উচিত এই রুদ্রাক্ষ। এমনকি শারীরিক সম্পর্ক ও স্বমেহনের সময়ও রুদ্রাক্ষ খুলে রাখার পরামর্শ দিচ্ছেন শাস্ত্রজ্ঞরা। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, শ্রাবণ মাসে রুদ্রাক্ষ পরতে চাইলে কোন রুদ্রাক্ষ পরবেন, কোন রুদ্রাক্ষ পরলে আপনি সঠিক ফলাফল পাবেন এবং এই রুদ্রাক্ষ পরিধান করার আগে কি কি নিয়ম মানতে হবে সে সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর এমনই আরও অনেক ভিডিও পেতে গেলে আমার চ্যানেলের সাথে থাকুন, পাশে থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।